আমাদের সমাজে এখন আমরা নানারকম অস্থিরতা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলার পরিস্থিতিরও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী তো আমাদের আহ্বান থাকবে এবং আমাদের প্রত্যাশা থাকবে আমরা সকলেই সহযোগিতা করব এবং পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না এবং শান্তি সম্প্রীতি এবং সহনশীলতার চর্চাটা আমাদের প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আসলে করতে হবে এবং সকলে মিলেই আমরা এই সময়টা কাজে লাগাবো যাতে আমাদের দেশের সামনের দিকে সমৃদ্ধিটা হয় এবং পুরো রমজান মাস জুড়েই যাতে দ্রব্যমূল্য আরও নিয়ন্ত্রণে থাকে এবং ঈদের সময়ে মানুষ যাতে স্বস্তিতে ঈদের বাজার করতে পারে এবং নিরাপদে তার যে বাসায় ফেরত যেতে পারে নিরাপদে সড়কের যাতে নিরাপত্তাটা থাকে সেই বিষয়গুলো সরকার নিশ্চিত করবে এটা আমাদের প্রত্যাশা থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংগঠনিক জায়গা থেকে তো আমরা এনসিপি মাত্র কার্যক্রম শুরু করেছি রমজান মাস হচ্ছে আমাদের খুব বেশ বড়ো কোনো কর্মসূচি থাকবে না আমরা মূলত আমাদের গঠনতন্ত্র এবং আমাদের পরবর্তী পরিকল্পনা এবং সাংগঠনিক যে কার্যক্রম সেটাই করব আমরা এবং হয়তো রমজান মাসের পরে আমাদের পুরো দেশব্যাপী আমাদের যে কার্যক্রম সেটি আসলে শুরু হবে তো আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আসার জন্য এবং যারা এখানে ইফতারে এসেছেন আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আমরা আপনাদের সাথে শরিক হতে এসেছি এবং সামনের দিনগুলোতেও আমাদের সুখ দুঃখ সব কিছুই আমরা এই দেশের জনগণের সাথে ভাগাভাগি করে নিব আমরা একসাথে রাজপথে ছিলাম সামনে আমাদের ভবিষ্যৎ আমাদের একসাথেই হবে আমরা একসাথেই ভালো থাকবো নাহলে একসাথেই খারাপ থাকবো একসাথেই আমরা লড়াই করে বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে যাব সেটাই আমাদের প্রত্যাশা এবং আজকের আয়োজনে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আর্থিক ও অন্যান্য নানাভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা শুধু একটি কথাই বলবো যে রমজান মাস চলতেছে রমজান আমাদেরকে আত্মসংযম এবং ধৈর্য এবং সহনশীলতার শিক্ষা দেয় আমরা সেটা ধারণ করব আমরা সমাজে সম্প্রীতি এবং সহিষ্ণুতার যেই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় সেটা আমরা এই শুধু রমজান মাস নয় পুরো বছরব্যাপী আমরা সেটা চর্চা করব এবং আমাদের সমাজে যাতে সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠা হয় সেই আমরা কাজ করব